আপনি কি ফাউমি মুরগি পালন করছেন বা করতে চান? ফাউমি মুরগির ভালো উৎপাদন ও স্বাস্থ্য ঠিক রাখতে কী ধরনের খাবার দেওয়া উচিত তা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা ফাউমি মুরগির সম্পূর্ণ খাদ্য তালিকা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ফাউমি মুরগির খাবারের গুরুত্ব। এইসব ফাউমি মুরগি কেন আলাদা? ফাউমি মুরগি মিশরের একটি দেশি জাত যা দ্রুত বর্ধনশীল, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ডিমের উৎপাদন ভালো হয়, তাই সঠিক খাবার না দিলে উৎপাদন কমে যেতে পারে। সঠিক খাদ্য কেন দরকার? পুষ্টিকর খাদ্য দিলে মুরগির বৃদ্ধি দ্রুত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে, ডিমের সংখ্যা ও গুণগত মানও ভালো হয়। এখন জেনে নেওয়া যাক কোন বয়সের ফাউমি মুরগিকে আপনি কী পরিমাণ খাদ্য দিবেন। প্রথম 1 থেকে 8 সপ্তাহ হচ্ছে বাচ্চা মুরগি, তখন আপনারা দিবেন স্টার্টার ফিড, 20 থেকে 22% প্রোটিনযুক্ত খাবার থাকে এখানে। সিদ্ধ ডিম ও নরম ভুট্টার গুঁড়াও দেওয়া যেতে পারে। বিশুদ্ধ পানি নিশ্চিত করতে হবে। তারপর হলো 5 থেকে 16 সপ্তাহ কিশোর বয়স, এই বয়সে আপনাদেরকে গ্রোয়ার ফিড ব্যবহার করতে হবে। 16 থেকে 18% প্রোটিন থাকে। ডান, গম, ভুট্টা, সয়াবিন মিল মিশিয়ে দিতে পারেন, কিন্তু একবেলা দিবেন। সবুজ শাকসবজি ও ভিটামিন মিশ্রিত খাবার দেওয়া ভালো। 16 সপ্তাহ পর যখন আপনাদের মুরগির ডিম পাড়ার সময় চলে আসবে তখন আপনারা লেয়ার লেয়ার ওয়ান ব্যবহার করবেন। এখানে থাকবে 16 থেকে 18% প্রোটিন, 3 থেকে 4% ক্যালসিয়াম, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারও থাকবে, যেমন ঝিনুকের গুঁড়া, চুন ইত্যাদি আপনারা দিতে পারেন। তারপর এর সাথে সাথে আপনার গম, ভুট্টা, চালের গুঁড়া, সয়াবিন, সূর্যমুখী খৈল মিশিয়ে খাবার দিতে পারেন। এখন আমরা বলি অতিরিক্ত কিছু খাবারের সম্পর্কে। ফাউমি মুরগিকে আপনারা যদি খাবারের খরচ কমাতে চান তাহলে আপনারা অতিরিক্ত কিছু খাবার খাওয়াতে পারেন ফিড ছাড়া। সেগুলো হচ্ছে যে সবুজ ঘাস, শাকসবজি, পালং শাক, কলাপাতা, রান্না করা চাল বা গমের গুঁড়া, গাজর, কুমড়া, পেঁপে কুচি করে দেওয়া যায়। গুড়, খনিজ লবণ ও মাল্টিভিটামিনের প্রয়োজন হলে একটু একটু করে দিতে পারেন। এখন আমাদের করতে হবে কি এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত ভাত ও শুকনা চাল দেওয়া যাবে না। বাসি পাতি ও নষ্ট খাবার একদমই দেওয়া যাবে না। বেশি তেলযুক্ত ও লবণযুক্ত খাবার দেওয়া যাবে না। সঠিক খাবার মানেই ভালো উৎপাদন। সঠিক খাবার ও পরিচর্যা দিলে ফাউমি মুরগি প্রতি বছর 250 থেকে 270টি ডিমও দিতে পারে, 280টিও ডিমও দিতে পারে। তাই খাবারের গুণগত মান নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফাউমি মুরগি সম্পর্কে ভালো আরও তথ্য চান তাহলে নিচে কমেন্ট করুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, মুরগি পালন করুন।